মতে গণেশ আদতে দ্রাবিড়দের আরাধ্য দেবতা। পরবর্তীকালে বৈদিক ধর্ম দ্রাবিড় ধর্মকে অধিগ্রহণ করলে গণেশের অন্তর্ভুক্তি হয়। গণেশ বা গণপতি হল গণদের নায়ক বা অধিপতি। গণ বলা হয় যক্ষদের, এরা শিবের অনুচর। অথচ যক্ষদের তালিকায় গণেশের কোথাও নাম পাওয়া যায় না। কিন্তু যক্ষদের যেরকম বর্ণনা বিভিন্ন পুরাণে পাওয়া যায় তার সাথে গণেশের অনেক মিল। যক্ষদের মতনই গণেশের অদ্ভুত চেহারা, মাথাটা হাতির মতন। খ্রিস্টীয় ষষ্ঠ শতক পর্যন্ত হস্তিমুণ্ড বিশিষ্ট দেবতার পূজা অনার্যদের মধ্যেই সীমাবদ্ধ থাকে। অনেক গবেষকের মতে মহাভারত যে গণেশ বা গণপতির উল্লেখ পাওয়া যায় তা আসলে স্বয়ং দেবাদিদেব মহাদেব। খ্রিস্টীয় দশম শতকে প্রথম গণপতি নামে তিনি প্রসিদ্ধি লাভ করেন। এই সময় গাণপত্য শাখা নামে এক সম্প্রদায়ের উদ্ভব হয়, যারা অন্য দেবতাদের ছেড়ে মূলত গণেশেরই পূজা করে। এই সময় থেকেই গণেশের পূজার এক বিশেষ সংস্কৃতি গড়ে ওঠে। পরে বিভিন্ন কারণে গাণপত্য শাখার বিভাজন ঘটে এবং 6টি প্রধান শাখায় বিভক্ত হয়, যার মধ্যে একটি শাখার আরাধ্য দেবতাই ছিলেন উচ্ছিষ্ট গণেশ। এই গাণপত্য শাখার বিভিন্ন শাখাগুলো নিয়ে পরবর্তীকালে আসছি, কিন্তু আজকে উচ্ছিষ্ট গণেশকে নিয়ে আলোচনা করব। বৃহত্তন্ত্র সার মতে উচ্ছিষ্ট গণেশ রক্তবর্ণের হয়। ইনি রক্তবর্ণের বস্ত্র এবং প্রভূত অলঙ্কার পরিধান করেন। এই দেবতার তিনটি চোখ, বিশাল বপু এবং সদা হাস্যময়। বিভিন্ন বিবরণ অনুসারে উচ্ছিষ্ট গণেশ চতুর্ভুজ বা ষড়ভুজা। তিনি উপবিষ্ট অবস্থায় থাকেন। কোথাও কোথাও তার মূর্তি পদ্মের আসনে উপবিষ্ট অবস্থায় দেখা যায়। আবার উত্তর কামিকাগম অনুযায়ী ইনি কৃষ্ণবর্ণের। এনার কোলে এক নগ্না দেবী বসে থাকেন, নাম বিঘ্নেশ্বরী। গণেশের চতুর্থ হাত এই দেবীর গোপন অঙ্গ স্পর্শ করে থাকে। আবার মন্ত্র মহার্ণব অনুযায়ী গণেশের মূর্তি এমন হওয়া উচিত যেন মনে হয় তিনি যৌন সঙ্গমে উদ্যত। আবার কোনো কোনো মূর্তিতে দেখা যায় দেবী গণেশের লিঙ্গ ধরে আছে। যদিও এরকম আদি রসাত্মক মূর্তি উচ্ছিষ্ট গণেশের চতুর্ভুজ মূর্তিতেই সীমিত। উচ্ছিষ্ট গণেশের যে কাহিনী আগের ব্যক্ত করা হয়েছে বা পরে আবার একবার বলবো, তো সেই কাহিনী অনুযায়ী এই মূর্তির রূপ বিবরণ তৈরি করা হয়েছে। উচ্ছিষ্ট গণেশের পূজা পদ্ধতিও অদ্ভুত রকমের। উচ্ছিষ্ট মুখে ও অশুচি হয়ে এই ঠাকুরের জপ করতে হয়। এতেও নানা মুনির নানা মত।
গর্গমুনির মতে নির্জন অরণ্যে মুখে রক্তচন্দন মাখানো পান খেতে খেতে জপ করতে হয়। আবার মতান্তরে সারা শরীরে গয়না পরে জপ করতে হয়। ভৃগু মুনির মতে মিষ্টি জাতীয় জিনিস খেতে খেতে জপ করতে হয়। আবার বিভীষণের মতে নৈবেদ্য হিসেবে মাংস দিয়ে সেই মাংস খেতে খেতে উচ্ছিষ্ট গণেশের জপ করতে হয়। বৃহত্তন্ত্র সার মতে উচ্ছিষ্ট গণেশের বিশেষ প্রয়োগ এই যে রাজদ্বারে, অরণ্যে, সভাতে, গোত্র সমাজে, বিবাদে, ব্যবহারে, যুদ্ধে, শত্রু সংকটে, নৌকাতে, কাননে, পাশা খেলায়, বিপদের সময়, গ্রামে আগুন লাগলে, চুরির দায়ে ধরা পড়লে আর হিংস্র জন্তুর আক্রমণের সময় এই মন্ত্র রক্ষা করে। উচ্ছিষ্ট গণেশ 6টি অবিচার ক্রিয়ার অর্থাৎ অশুভ উদ্দেশ্য মন্ত্রের প্রয়োগের সঙ্গেও যুক্ত থাকে। মনে করা হয় তার মন্ত্রের মাধ্যমে মন্ত্র উচ্চারণকারী তার শত্রুকে মোহগ্রস্ত করতে পারে, আকর্ষিত করতে পারেন, ঈর্ষান্বিত করতে পারেন, বশ করতে পারেন, অসাড় করে দিতে পারেন বা হত্যাও করতে পারেন। একটি উদাহরণ দিচ্ছি। উচ্ছিষ্ট গণেশের মন্ত্রপ্রুত পেরেক যার বাড়িতে রাখা হয় তার কিন্তু উচ্চাটন হয়। যদি বেশ্যার বাড়িতে সেই পেরেক রাখা হয় তাহলে বেশ্যাকে কেউ আর মানে তার ঘরে আসে না। ব্যবসার বাড়িতে রাখলে ব্যবসাদারের ক্ষতি হয়, অবিবাহিত মেয়ের বাড়িতে রাখলে তার বিয়ে হয় না, সুড়ি বাড়িতে রাখলে মদ পচে যায় এবং যদি পেরেক খুঁজে উপড়ে ফেলে দেওয়া হয় তবেই সেই দোষ কেটে যায়। এছাড়া এই মন্ত্র জপে রাজাকে বশীভূত বা রাজ্য লাভ করা যায়, প্রভূত ধনসম্পত্তির অধিকারী হওয়া যায়। কথিত আছে কুবের উচ্ছিষ্ট গণেশের মন্ত্র জপেই প্রভূত ধনের অধিকারী হয়। আবার সুগ্রীব আর বিভীষণ উক্ত মন্ত্র জপের ফলেই রাজ্য লাভ করে। এছাড়াও এই মন্ত্র একটি কোটিবার জপ করলে সাধকের অষ্টসিদ্ধি হয়, শূন্যে হাঁটতে পারেন এবং সর্বজ্ঞ হয়। পুরাণ মতে গণেশের বিভিন্ন গল্প যেটা শুনলাম সেটা অনেক জায়গা থেকে প্রাপ্ত হয়েছে, যেমন বৃহত্তন্ত্রসারের কৃষ্ণানন্দ আগমবাগীশের অংশ থেকেও এসছে এবং লক্ষ্মী গণেশ অমূল্যচরণ বিদ্যাভূষণের লেখা থেকেও তাৎপর্যপিত এবং তান্ত্রিক ফোরাম অফ গণেশ গার্জিয়ান বুলেনম্যানের কাছ থেকেও আমরা কিন্তু উপকৃত এই তথ্য সমৃদ্ধ। তো আমি তথ্যসূত্রের লিস্টও দিয়ে দেবো, কিন্তু অবশ্যই কোনো অনাচার অবিচার কেউ করতে যাবেন না পাকামো মেরে। কারণ মনে রাখবেন, যদি অবিচার অনাচার করেন তাহলে আপনার ধ্বংস অনিবার্য। সেই কারণে কারোর ক্ষতি করতে যাবেন না উচ্ছিষ্ট গণেশের মন্ত্র অ্যাপ্লাই করে। কারণ উচ্ছিষ্ট গণেশের নীতি হচ্ছে সে কিন্তু আঘাত ঘুরিয়েও দেবে।
এবং গুরুমুখী বিদ্যা, গুরু মন্ত্র না দেওয়া পর্যন্ত আপনি কিচ্ছু করতে পারবেন না। আর গুরু খুঁজে নেবে আপনাকে, আপনি গুরু খুঁজতে যাবেন না। বিনায়ক রহস্য নামক গাণপত্য শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে ব্রহ্মার বরে বলদৃপ্ত বিদ্যাবান নামক অসুর তার অসুরী মায়ার সাহায্যে বিদ্যারূপা সরস্বতীকে কারারুদ্ধ করায় ত্রিলোকে বেদাদি বিদ্যাচর্চার অভাব দেখা দিতে থাকে। তখন গাণপত্য গুরুপ্রবর গণক ঋষি অর্থভুক্ত বিধানে এক মহাযজ্ঞের বিধান দেন দেবতাদের। সদাশিব সেই যজ্ঞ আরম্ভ করলে সেই যজ্ঞ কুণ্ড থেকে মহান তুরীয় পুরুষ ভগবান উচ্ছিষ্ট গণেশ আবির্ভূত হন। সত্যপ্রধানা মায়াও তার সঙ্গে আবির্ভূতা হন। এই দেবী মায়া মোহিনী সরস্বতী মহাবিদ্যা মহামায়া নীল সরস্বতী প্রভৃতি নামেও বিখ্যাত হয়ে আছেন। উচ্ছিষ্ট গণেশ গিরিজাপতি মহেশ্বরকে লীলাবশত নিজের পিতারূপে বরণ করলেন, আর নীল সরস্বতী হলেন গণক ঋষির কন্যা। অতঃপর দেবগণের উপস্থিতিতে উভয়ের মঙ্গলময় বিবাহ অনুষ্ঠান হল সুধা সিন্ধু মধ্যস্থিত ত্বষ্টা নির্মিত উচ্ছিষ্ট পুরে। সেই পুরীতে উচ্ছিষ্ট গণেশ ও মহামায়ার মাংস, মদ্য, তাম্বুল আদি সেবনের সঙ্গে রতিমুখে মত্ত হলেন। বিদ্যমান অসুর ব্রহ্মার কাছে বর চেয়েছিল যে নগ্না নারীর সঙ্গে সঙ্গমরত নগ্ন পুরুষ ভিন্ন কেউ তাকে বধ করতে পারবে না। তাই মহামায়া ও উচ্ছিষ্ট গণেশ সেই রূপেই প্রকট হলেন অসুর রাজের সম্মুখে। মহাবিদ্যা নীল সরস্বতীর বীক্ষণে অসুরের সমস্ত বিদ্যা স্তম্ভিত হল। গণনায়ক তাকে বধ করলেন স্বীয় অঙ্কুশের আঘাতে। অতঃপর ঋষিরা মহামায়া ও উচ্ছিষ্ট গণেশের স্তুতিতে মুখর হলেন। আসুরি নিগ্রহের বন্ধন মুক্তা সরস্বতীর লীলায় পৃথিবীতে আবার শুরু হলো বেদাদি বিদ্যার চর্চা। বিনায়কতন্ত্র নামক গাণপত্যতন্ত্রে উচ্ছিষ্ট গণনাথ হৃদয় স্তোত্রে বলা হয়েছে, যস্য শক্তির নীলাবাণী শব্দ ব্রহ্ম স্বরূপিণী তারাদি বহু ভেদাঢ্যা তস্যান্তে পতে নমঃ।
যার শক্তি শব্দ ব্রহ্ম স্বরূপিণী নীলবাণী দেবী, সেই উচ্ছিষ্ট গণেশকে নমস্কার। তারা প্রভৃতির নানা রূপভেদে সমৃদ্ধা নীলবাণীর পতিকে নমস্কার। পরবিদ্যাস্তম্ভনী যা সভা বৎস প্রদায়িনী তস্যা নীল সরস্বত্যা নায়কায় নমো নমঃ। যে নীল সরস্বতী দেবী পরবিদ্যা স্তম্ভন ও সভা মধ্যে বিপক্ষকে বশীভূত করার ক্ষমতা প্রদান করেন, তাকে নায়ককে বারংবার নমস্কার করি। যা দেবী পরমাবিদ্যা স্বত্ববিদ্যা প্রকাশিনী তস্যা নীল সরস্বত্যা পতয়তে নমো নমঃ। যে দেবী পরম বিদ্যা সত্যবিদ্যার প্রকাশ যার লীলা, সেই নীল সরস্বতীর পতিকে বারংবার নমস্কার করি। মহাবুদ্ধ সংভূতা যা মায়া তব বল্লভা মহাসরস্বতী দেবী তস্মৈ তুভ্যং নমো নমঃ। হে উচ্ছিষ্ট গণনাথ, মহাবুদ্ধির অংশ সম্ভূতা দেবী মহাসরস্বতী নাম্নী মায়া তোমারই বল্লভা, তোমাকে বারংবার নমস্কার করি। সানন্দ লোকাধীনাথ ভগবান সানন্দ দেশ যখন নানা মূর্তিতে অবতীর্ণ হন, তখন তার নিত্যকান্তা সিদ্ধি দেবী ও বুদ্ধি দেবীও তার সঙ্গিনী হন। ভণ্ডাসুর মর্দনের প্রাক্কালে অসুর পক্ষের বিঘ্ন যন্ত্র নাশার্থে ললিতেশ্বরী ও কামেশ্বরের পুত্ররূপে সানন্দেশ ভগবান আবির্ভূত হন দশভুজা মহাগণপতি রূপে। তখন তার নায়িকা হন সিদ্ধিদেবীর অবতার বল্লভা তথা সিদ্ধলক্ষ্মী। আর বিদ্যাবান অসুর বিনাশার্থে সানন্দেশ ভগবান যখন উচ্ছিষ্ট গণপতি রূপে আবির্ভূত হন, তখন তার পত্নী রূপে ক্রীড়া করতে আসেন বুদ্ধিদেবীর অবতার নীল সরস্বতী। আবার সানন্দেশ ভগবান মলজাত গণপতি রূপে উমা ও কৈলাসনাথের পুত্র হন হলে দেবী সিদ্ধি ও দেবী বুদ্ধি উভয়ে বিশ্বকর্মার যমজ কন্যা রূপে অবতীর্ণ হয়ে তাকে পতিত্বে বরণ করেন। গণপতি তাই সর্বদাই সশক্তিক এবং শক্তিনাথ। উচ্ছিষ্ট গণপতি, গণপতির যে রূপ, এই রূপের প্রথম ব্যাখ্যা। এর পরে নিয়ে আসছি পরের অংশ উচ্ছিষ্ট গণপতির। উচ্ছিষ্ট গণপতির বা উচ্ছিষ্ট গণেশের যে বিভিন্ন প্রেক্ষাপট রয়েছে সেগুলো নিয়ে আসছি। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।